সংবাদ মাধ্যমের তরফ থেকে অনেকেই জানতে পেরেছ করোনা ভাইরাস তার প্রভাব ধীরে ধীরে আবার বাড়তে চলেছে। এর ফলে অনেক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা নিজেদের মনের মধ্যে একটি নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু পোষণ করে রেখেছো। তাদের অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো, তার জন্যই আজকের এই ভিডিও কিন্তু বানাতে বাধ্য হচ্ছি। তোমরা অনেকেই ভাবছো তোমাদের পরীক্ষা হয়তো পিছিয়ে যাবে বা তোমাদের পরীক্ষা ব্যবস্থা হয়তো ক্যান্সেল হয়ে যাবে। অনেকে এমন কোয়েশ্চেনও করছো হোম সেন্টারে পরীক্ষা হবে কিনা। দেখো, এই সম্পর্কেই আজকে বিস্তারিত তথ্য তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রথমেই বলে দিই, করোনা ভাইরাসের প্রভাব যে আবার বাড়ছে না এমন কথা কিন্তু নয়। কেরলে প্রথম আবার এই ভাইরাসের নতুন করে আক্রান্তের সংখ্যা বেড়েছিল। বর্তমানে পশ্চিমবঙ্গের কলকাতাতেও এই করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা কিন্তু পাওয়া গিয়েছে, যার ফলে বলা যেতেই পারে করোনা ভাইরাস তার যে প্রভাব আবার কিন্তু ধীরে ধীরে মাথাচাড়া দিচ্ছে। কিন্তু এই নিয়ে তোমাদের এখন থেকে এত প্যানিক হওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ তোমাদের অনেকেই করোনা ভাইরাসের দুটি ডোজ কিন্তু নিয়ে ফেলেছো, অনেকের বুস্টার ডোজও নেওয়া হয়ে গেছে। তাই করোনা ভাইরাস যদি আবার ফিরে আসে সেটি আমাদের যে আরও বেশি করে ক্ষতি করবে এমনটা কিন্তু নয়, আর সেভাবেও কিন্তু করোনা ভাইরাস আবার ফিরে আসেনি। তাই তোমাদের পরীক্ষা ব্যবস্থা যে আবার ঢিলেঢালা হয়ে যাবে এমনটা কখনোই তোমরা ভেবো না। পরীক্ষা ব্যবস্থা নিয়ে অনেকেই এই তিনটি চিন্তা পোষণ করছো যে পরীক্ষা হয়তো পিছিয়ে যাবে, এমনটা তো হবেই না। অনেকে ভাবছো তোমাদের উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষা হয়তো ক্যান্সেল হয়ে যাবে, এমন হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এমনকি তোমাদের পরীক্ষা নিজেদের হোম সেন্টারে হবে এই চিন্তাভাবনা পর্ষদ কোনোভাবেই করছে না। তাই নিজেদের পড়াশোনা কোনোভাবেই পিছিয়ে দিও না বা কোনোভাবেই নিজেদের পড়াশোনার যে রেস তাতে কিন্তু আলগা দিও না, তাহলে তোমরা কিন্তু এই যে পরীক্ষা ব্যবস্থা থেকে অনেকটাই পিছিয়ে পড়বে। এমন নেগেটিভ চিন্তাভাবনা নিজেদের মাথায় নিয়ে এসো না, নিজেদের পড়াশোনা কিন্তু করতে থাকো। আর কয়েকটা দিন পরই তোমাদের পরীক্ষা। এই ভাইরাস কিন্তু এখনও এতটাও মাথাচাড়া দিয়ে ওঠেনি যে তোমাদের পরীক্ষা ব্যবস্থা বা তোমাদের পরীক্ষার যে সিস্টেম সেটা পুরোপুরিভাবেই বদলে ফেলা হোক, এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। তাই নিজেদের পড়াশোনা করতে থাকো, এই নেগেটিভ চিন্তাভাবনা মাথায় নিয়ে এসো না, বুঝতে পারলে? তো এটিই ছিল তোমাদের জন্য একটি মেসেজ বা তথ্য। তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই এই মেসেজটি কিন্তু তোমরা ফরওয়ার্ড করে দিও, তার কারণ অনেকেই কিন্তু এই ভুল ধারণা পোষণ করে রেখেছো। বিভিন্ন জন কিন্তু বিভিন্নভাবে মেসেজ করে কমেন্ট করে এই কথাটি জানতে চেয়েছিলে, তাই এই বিষয়টি তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম। তো চলো, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেট নিয়ে। চ্যানেলটির সঙ্গে থেকো, পাশে থেকো।